আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ হ্যাকিং থেকে বাঁচতে মাত্র একটি সেটিংস আপনাদের অন করতে হবে। এই সেটিংসটি অন না করলে আপনাদের হোয়াটসঅ্যাপ খুব সহজেই হ্যাক হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই সেটিংসটি আপনারা কীভাবে অন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন। তো এই সেটিংসটি অন করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই কর্নারে দেখবেন একটা থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এই সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, মানে অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন নামের একটি অপশন, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখান থেকে টার্ন অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে 6 সংখ্যার একটি পিন সেট করতে হবে। তো আপনারা এখানে যে কোনো একটা 6 সংখ্যার পিন সেট করবেন। আমি এখানে পিনটা সেট করে নেই। তো পিন সেট করার পরে প্রথমে যে পিনটা দিচ্ছেন দ্বিতীয়বার আবারও সেম পিনটা দিবেন। তো পিন দেওয়ার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, তো এখানে সেভে ক্লিক করে আপনারা পিনটা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেইল সেট আপ চলে আসে। তো আপনারা এখানে ইমেইল অ্যাড করলে অ্যাড করতে পারেন, আর যদি অ্যাড করতে না চান তাহলে নিচে দেখেন স্কিপ অপশন আছে, এখান থেকে আপনারা এটা স্কিপ করে দিবেন। স্কিপ ইমেইলে ক্লিক করবেন, স্কিপ হয়ে গেছে। এখন আপনাদের হোয়াটসঅ্যাপে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। এখন আপনাদের হোয়াটসঅ্যাপ অনেকটাই নিরাপদ আছে। আপনারা যদি এখান থেকে এই টু স্টেপ ভেরিফিকেশনের এটা যদি অফ করতে চান তাহলে এখানে টার্ন অফ আছে, এখানে ক্লিক করে আপনারা অফ করতে পারবেন। আর যদি আপনাদের পিন চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে এখানে চেঞ্জ পিনে ক্লিক করে আপনারা এখান থেকে এই পিনটি চেঞ্জ করতে পারবেন। তো এখন আপনারা যদি এটা অফ করতে চান কীভাবে অফ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে টার্ন অফ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে টার্ন অফ লেখা আছে, এখানে ক্লিক করলে এই টু স্টেপ ভেরিফিকেশনটি অফ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এটা অন রাখবেন, আর অন রাখলে আপনাদের হোয়াটসঅ্যাপ অনেকটা নিরাপদ থাকবে, হ্যাক হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটা দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন। আর আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।